আমি তোমাদেরকে এই পার্টে 4 নম্বর অঙ্কগুলো আজ দেখাবো। 4 নম্বরে একের অঙ্কটা দেখো, 3y² minus 20 equals to 160 minus 2y²। এটা আমি টুকে অঙ্কটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি ওয়াইগুলোকে এক দিয়ে করব আর সংখ্যাগুলোকে আমি এক দিয়ে করলাম। এবার এটাকে আমরা যোগ বিয়োগ করব। আশা করি বুঝতে পারছো, 3y² 2y² যোগ করলে 5y² হয়, এটা যোগ করলে 180। y² 36, তাহলে y root over 36, এটাকে বর্গমূল করলে প্লাস মাইনাস 6 হয়। তার মানে হিসাব মতো হচ্ছে একটা ওয়াই এর মান হচ্ছে প্লাস 6, আবার ওয়াই একটা মান মাইনাস 6। এইভাবে তোমরা অঙ্কগুলো করতে পারো। 2 নম্বর অঙ্কটা দেখাচ্ছি। 2 নম্বর অঙ্কটা টুকলাম আমি, এবার অঙ্কটা করছি দেখো। আগে আমি এটাকে ফর্মুলা ফেলবো, 2x plus 1-এর হোল স্কোয়ার, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো। এটাও আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো। আমি তোমাদের ফর্মুলাটা লিখে দিচ্ছি যদি তোমাদের মনে না থাকে। এই ফর্মুলা আমরা ফেলবো। দেখো করছি আমি, দেখো আমি কি করলাম, 2x এর whole square plus 2 into 2x into 1 মানে 2ab plus 1 square মানে বি স্কোয়ার প্লাস, এবার এটা ফর্মুলা ফেলছি, x plus 1-এর whole square x square plus 2x1 plus 1 square equals to 6x plus 47টা বসিয়ে দিলাম। এবার আমি এগুলো ক্যালকুলেশন করছি। দেখো যেহেতু 2a whole square তাই জন্য এখানে 4x square করলাম, এটা গুণ করে নিলাম।
এবার আমি যোগ বিয়োগ করবো, 4x square x square যোগ করলে 5x square, 4x 2x plus 6x plus 1 plus 1 সমান সমান 6x 47। ভালো করে দেখো, বোথ সাইডে 6x কেটে দিতে পারি আমরা এগুলোকে। 5x square plus 2 equals to 47, 5x square equals to 47 minus 2, 45। দেখো আগেরবারের মতো এসছে, এক্স এর মান প্লাস 3 মাইনাস 3, তার মানে হিসাব মতো এক্স ইকুয়াল টু 3, আবার এক্স এর মান মাইনাস 3, দুটো বীজের মান পেয়ে গেলাম। এইভাবে তোমরা সমীকরণগুলো করে দুটো বীজের মান বের করতে পারো। 3 নম্বর অঙ্কটা দেখো, x minus 7 into x minus 9 equal to 195। এটা করছি দেখো, প্রথমে আমি আগে গুণ করে নেব। নিয়মটা হচ্ছে এক্স দিয়ে একে গুণ, এক্স দিয়ে একে গুণ, 7 দিয়ে একে গুণ, 7 দিয়ে একে গুণ। এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, 9x, 7 দিয়ে করলে মাইনাস 7x, মাইনাসে মাইনাসে প্লাস 7 নং 63। দেখো এই পর্যন্ত অঙ্কটা আমাদের এসছে। এবার এটা আমাদেরকে উৎপাদক করে মিডল টার্ম করবো এটাকে আমরা। প্রথমে আমরা 132কে আগে ভাঙিয়ে নেব। যেভাবে হোক আমাকে যোগ বিয়োগ মাধ্যমে 16x আনতে হবে। দেখো 11 দুগুণে 22, 3 3 দুগুণে 6, বিয়োগ করলে দেখো 16 আসছে। তোমরা আগে এগুলো পারো মিডল টার্ম করে করতে, উৎপাদক বিশ্লেষণ করবে। এখান থেকে একটা কমন যাচ্ছে, এক্স কমন নিয়ে নিলাম। দেখো এখান থেকেও একটা কিছু কমন যাচ্ছে, প্লাস 6 কমন যাচ্ছে, এক্স মাইনাস 22 এটা কমন আছে, দুটোর মধ্যে একটা নিয়ে নিলাম, আর একটা পড়ে থাকছে এক্স প্লাস 6। এবার আমরা দুটোকে আলাদা আলাদা বীজ বের করব। একটা হচ্ছে এক্স মাইনাস 22 ইকুয়ালস টু 0, আর একটা x plus 6 equals to 0, x equals to 22, x equals to minus 6, কারণ এই মাইনাস 20টা উপরে গিয়ে প্লাস 22 হয়ে গেল, আর 6টা গিয়ে উপরে গিয়ে মাইনাস 6। সুতরাং এইভাবে আমরা এক্সের মান দুটো বীজ বের করতে পারি। 4 নম্বর অঙ্কটা দেখো, 3x minus 24 by x equal to x by 3, যেখানে x not equal to 0। দেখো আমি অঙ্কটা করে দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে দুটো বীজ বের করবো আমরা। এই এপারের মানটা আমি এপারে নিয়ে চলে এলাম, সুবিধা হবে। এইটা ওপারে নিয়ে চলে গেলাম। যেমনভাবে আমরা লসাগু করে আমরা যোগ করি, দেখো 3 একে 3 লসাগু 3 হলো, 3 তিরিকে 9x মাইনাসটা বসে গেল, 3 3 ভাগ করলে 1 হয়, একের সঙ্গে এক্স গুণ করলে এক্স। এবার দেখো কি সুন্দর আমাদের সংখ্যাটা সাজানো হয়ে গেল। এটা যোগ বিয়োগ তুমি করতেই পারো। 8x by 3 24x। এবার তুমি কোনাকুনি গুণ করতে পারো, 8x square, এটা গুণ করলে 3 4 বা 2 হয় থাকে 1 7, 3 24 72।
দেখো এটাকে বর্গমূল করলে প্লাস মাইনাস 3 আসছে, তার মানে এখানেও দুটো বীজ আসছে, একটা হচ্ছে এক্স এর মান প্লাস 3, একটা এক্স এর মান মাইনাস 3। এইভাবে তোমরা দুটো বীজকে বের করতে পারো। 5 নম্বর অঙ্কটা দেখো, x by 3 plus 3 by x সমান সমান 15 by x comma x not equal to 0। এটাকেও আমরা করব। এগুলো অনেক রকমভাবে করা যায়, আমি একটা অন্যরকমভাবে করছি। দেখো কেউ এই দুটোকে যোগ করে, কেউ এটা উপায় নিয়ে গিয়ে করে, আমি এই সংখ্যাটা উপায় নিয়ে গিয়ে করছি। দেখো এক্স এক্স লসাগু করে এক্স এলো, এক্স এক্স মানে 15, এটা 3। এটা করলে তোমাদের সুবিধা হবে অনেকটা। এবার দেখো এটা কোনাকুনি গুণ করব, দেখো এটা কীভাবে করলাম, 3 12 36, আর এটাকে বর্গমূল করলাম, তাহলে দেখো প্লাস মাইনাস, তার মানে এক্সের মান হিসাব মতো একবার প্লাস 6, দুটো বীজ বেরিয়ে গেল। এভাবে আমি তোমাদের 6-এর অঙ্কটাও দেখাচ্ছি। দেখো 6-এর অঙ্কটা আছে 10x minus 1 by x equal to 3, x not equal to 0। দেখো আমি এই অঙ্কটা তোমাদের করে দেখাচ্ছি। আগে আমি এটাকে ভেতরে ভেতরে যোগ করে নেবো, এখানে বিয়োগ আছে, বিয়োগ করছি, লসাগু করলাম, এক্স এক্সে গুণ করলে 10x square, x এক্সে ভাগ করলে 1 হয়, একের সঙ্গে 1। এটা কোনাকুনি গুণ করলে 10x square minus 1, এটা গুণ করলে 3x, 3xটা আমি এপারে নিয়ে চলে আসবো। এবার এটাকে আমাকে উৎপাদক করতে হবে মিডিল টার্ম করে। 10 আছে, 10কে ভাঙাই নেবো আমরা, 2 দিয়ে করলে 5 হয়, দেখো 5 দুগুণে 10, আর 5 থেকে 2 বিয়োগ করলে 3 হয়। আশা করি বুঝতে পারছো কিভাবে করছি। দেখো এবার আমি কমন নেব, দেখো কত কমন যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি 5x common যাচ্ছে, কমন নিলাম। 5x চলে গেলে 2x পড়ে থাকছে, মাইনাস 1, দেখতে পাচ্ছ। এখান থেকে তো সেম সংখ্যাটি এখানে পড়ে আছে, তাহলে শুধু কিছু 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 কমন না গেলে এক কমন নিয়ে নিলাম। এখান থেকে 5x plus 1, আর এখানে দুটোর মধ্যে একটা কমন নিয়ে নিলাম, 2x minus 1। এবার দুটোকে আলাদা করে বীজ করতে হবে আমাকে। এইটা সমীকরণের সঙ্গে এটা 0 করলাম, এটার সঙ্গে এটা 0 করলাম। এবার দেখো দুটোকে আলাদা করে মান বের করব। দেখো এক্স এর মান এসছে একটা -1/5, একটা এসছে 1/2। এইভাবে তোমরা অঙ্কগুলো, সাতের অঙ্কটা দেখো, 2 by x square minus 5 by x plus 2 equal to 0, x not equal to 0। এবার এই সমীকরণটা তোমাকে আমি করে দেখাচ্ছি। প্রথমে আমি এটাকে 2টাকে ওপারে নিয়ে চলে গেলাম, লসাগু করে দিলাম। এক্স স্কোয়ার এক্স এর লসাগু করলে এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার 1 হচ্ছে 2 একে 2, এক্স স্কোয়ার ভাগ করলে এক্স হয় 5x। কিছু নেই মানে কোনাকুনি গুণ করলাম। এবার আমি এগুলোকে এদিকে নিয়ে আসছি, 2x স্কোয়ারটাকে এপারে নিয়ে এলাম, একটু সাজিয়ে নিলাম। এবার এটাকে মিডল টার্ম করবো। দেখো বোথ সাইডে 2 2 4 আছে, তার মানে করলে 4 একে 4, 4 যোগ 1 সমান সমান 5। তাহলে আমি এটা মিডল টার্ম করতেই পারি।
এখান থেকে কমন নিলাম, 2x common নিলে x minus 2 থাকে, এখান থেকে কিছু নিলে -1 কমন নিলাম, তাহলে x minus 2, দুটোর মধ্যে একটা কমন নিয়ে নিলাম x minus 2, আর বাকি পড়ে থাকছে 2x minus 1 equal to 0। দুটোকে আলাদা করে করছি এবার আমি, x minus 2 equal to 0 R 2x minus 1 equal to 0, তাহলে x equals to minus 1টা ওপারে গেল আর 2টাকে ডিভাইড হয়ে গেল, এদিকেও তাই x equals to minus 2টা ওপারে চলে গেল। তাহলে দুটো বীজ পেয়ে গেল, একটা এক্স এর মান 2, একটা এক্স এর মান 1/2। 8 নম্বর অঙ্কটা দেখো, x minus 2 x plus 2 plus 6 x minus 2 by x minus 6 equals to 1, যেখানে x not equal to minus 2 R minus 6। দেখো আমি করে অঙ্কটা দেখাচ্ছি তোমাদেরকে, টুকেছি, দেখো করছি এবার অঙ্কটা। প্রথম আমরা x minus 2 x plus 2টা বসিয়ে দিলাম, এই 6টা আমি আগে গুণ করে নিলাম, 6x 12। এবার এটাকে আমি লসাগু করে নেবো, x plus 2 x minus 6 equal to 0। দেখো x plus 2 দিয়ে এটাকে ডিভাইড করলে এটা কেটে যাচ্ছে, x minus 6 থাকছে, এটার জন্য গুণ করে দেবো। এবার x minus 6 divide করলে এটা কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে, সুতরাং 6x 12 তার সঙ্গে x plus 2টা গুণ হবে ইকুয়াল টু 0 আছে, সরি ইকুয়াল টু 1 আছে এখানটায়। এবার এটা আমরা গুণ করব, এক্স এক্সে গুণ করলে x square minus 6x, 2 দিয়ে করলে মাইনাস 2x minus মাইনাসে প্লাস 12 প্লাস, এবার এই গুণটা করবো, 6x দিয়ে গুণ করলে 6x square plus 12x minus 12x প্লাসে মাইনাসে মাইনাস 24 ডিভাইডেড, নিচেরটাও গুণ করে নিচ্ছে একেবারে, x square minus 6x plus 2x প্লাসে মাইনাসে মাইনাস 6 2 গুণ করলে 12 সমান সমান 1। দেখো মাইনাস 12 প্লাস 12টা কেটে দিলাম, X square plus 6x square 8x plus 12 24 divided x square 4x 12 1 7x square minus 8x minus 12, এটাকে বিয়োগ করলে এটা আসছে, কিছু নেই মানে 1 আছে। এবং এটা ক্রস গুণ করলে বুঝতে পারছো আমি এক্সগুলোকে একদিকে করছি, এই মাইনাস 12টা ওপরে নিয়ে গিয়ে প্লাস 12 করে বিয়োগ করে দেবো, এটা বিয়োগ করে 0 হয়ে গেল। এবার তুমি দেখো এখান থেকে কমন যাচ্ছে, এখান থেকে 2x common যাচ্ছে, বাকি পড়ে থাকছে 3x minus 2 0। এখানে দুটো দুটো ভাগ করে নিচ্ছি আমরা, একটা 2x সমান সমান 0, একটা বীজ বের করে নেবো আমরা x equal to 0, কারণ 0কে 2 দিয়ে ডিভাইড করলে 0 হয়, আর একটা 3x minus 2 equal to 0, 3x equal to 2, x equal to 2/3। এবারে 9 অঙ্কটা দেখো, 1 by x minus 3 minus 1 by x plus 5 equal to 1 by 6, যেখানে x not equal to 3 অথবা মাইনাস 5। দেখো টুকে নিলাম, আগেই আমি এটাকে লসাগু করে নিলাম, x minus 3 যেটা ডিভাইড করলে এটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে x plus 5 minus x plus 5 যেটা ডিভাইড করলে এটা কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে।
এবার দেখো এক্স প্লাস 5 মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এক্স প্লাস 3, এটা গুণ করে নেবো আগে আমরা, x square plus 5x minus 3x minus 15, x x কেটে গেল plus minus 8, x square plus 2x 5x minus 3x বিয়োগ করলে 2x, cross গুণ করবো আমরা এবারে, x square 2x 15, এটা একের সঙ্গে গুণ করে দিলাম, 6 48 মানে 48, 48 এপারে নিয়ে এলাম, বিয়োগ করে নেবো, এই মাইনাস সাথে প্লাস করে নেবো, 8 5 13 3, হায় থাকে 1 63, এটাকে উৎপাদক করে নেবো আমরা, এখানেই করে নিচ্ছি। 63কে উৎপাদক করলে 3 দিয়ে করলে 2 1 7, 7 9 63, ঠিক আছে। দেখে নাও x square plus 9 minus 7, এটা বিয়োগ করলে 2x আসছে, 2x আসছে, তাই জন্য আমরা এরকম করে নিলাম। এবারে কমন নেবে, এখান থেকে কমন নিলে -7, দুটো বীজ পেলাম। দেখো x minus 7 equal to 0, x equal to 7, x plus 9 equal to 0, x equal to minus 9। দেখো দুটো বীজ পেয়ে গেছি। এভাবে করবে অঙ্ক তোমরা। এবার 10-এর অঙ্কটা দেখো, x divided x plus 1 plus x plus 1 by x equals to 2 1 by 12, যেখানে x not equal to 0 comma minus 1। তাহলে এবার আমরা অঙ্কটাকে করছি। প্রথমে আমি এটাকে লসাগু করে নিলাম, X plus one x plus one কে ডিভাইড করলে এক্স পড়ে থাকছে, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, এটা সেটা কেটে গেলে এক্স প্লাস ওয়ান, এটা গুণ করলে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, 12 দুগুণে 24 25, যেহেতু এখানে 12 দুগুণে 24 এক যোগ করে পেলাম। এটাকে ফর্মুলায় ফেলে দিচ্ছি আমরা, এটাকে গুণ করে দিলাম x square plus x 25/12। এবার যে যোগ বিয়োগ করে নিচ্ছি, এক্স স্কোয়ারকে যোগ করলে 2 x square plus 2 x plus 1 divided x square plus x 25/12। এবার ক্রস গুণ করে নেবো আমরা, গুণ করলে 25 x square plus 25 x, 12 দিয়ে গুণ করলে 24 x square plus 2 x 24 x, sorry 24 12কে 12, 12 মানে 12 দিয়ে একে গুণ করলাম, একে গুণ একে গুণ করে এটা এলো। এবার এক্সগুলোকে এক দিয়ে করে নেবো। দেখতে পাচ্ছ কীভাবে করলাম, এটা বিয়োগ করলে এক্স স্কোয়ার, এটাও বিয়োগ করলে এক্স ইকুয়াল টু 12। কী করলাম ভালোভাবে দেখিয়ে দিই একবার। 25 এক্স স্কোয়ার থেকে 24 এক্স স্কোয়ার বিয়োগ করলে single x square, 25 x থেকে 24 এক্স বিয়োগ করলে এক্স ইকুয়াল টু 12। এবার এটাকে মিডল টার্ম করে নেবো, আগে 12কে আমি ভাঙিয়ে নিচ্ছি। দেখো এখানে কিছু নেই মানে 1 আছে, তার মানে 2 দুগুণে 4, 3 4 12, 4 থেকে 3 বিয়োগ করলে 1 হয়। তাহলে এইভাবে আমরা আগে ভাঙিয়ে নিলাম। 3 4 12 বিয়োগ করলে 1 হয়, তাহলে গুণ করলে 12 হয়। এখানে কি কমন যাচ্ছে দেখো, এক্স পড়ে থাকছে এক্স প্লাস 4 মাইনাস 3 x plus 4 equal to 0। একটা এক্স প্লাস দুটোর মধ্যে একটা বসিয়ে দিলাম, একটা এক্স মাইনাস 3, দুটো বীজ করবো আমরা, একটা হচ্ছে x plus 4 equal to 0, x minus 3 equal to 0। তাহলে x equal to minus 4, x equal to 3। দেখো দুটো বীজ বেরিয়ে গেল।